আচ্ছা, আপনার থেকে একটা কথা জানতে চাচ্ছি, আপনি আমাকে বলবেন? আপনি এতদিন কারাগারে আছেন, আপনার ফ্যামিলির একটি মেম্বারও আপনাকে একটিবার দেখতে আসলো না, অথচ মৃত্যুর আগে আপনি শেষ ইচ্ছা হিসেবে তাদেরকে দেখতে চাইলেন, একটু বুঝিয়ে বলবেন? আচ্ছা থাক, প্রবলেম নেই, বলতে না চাইলে দরকার নেই, চলেন।
স্যার, আমি ওনাদের সাথে দেখা করতেই আসছি। আমি কি একান্তে সাথে দুইটা মিনিট কথা বলার সুযোগ পাবো?
এই আপনার একটু দূরে গিয়ে দাঁড়ান, তবে আসামির দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
যান।
Okay sir.
কি করে করলেন এরকম আম্মা, কি করে পারলেন? এতটা দিন ধরে আমি জেলে, আপনারা আমাকে একটা বারও দেখতে গেলেন না আম্মা, কি করে পারলেন? আমি আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? পারতেন বলেন?
আর তুমি, তুমি এটা কি করে পারলা? তুমি না আমার স্বামী, তুমি আমাকে বিবাহ করে নিয়ে আসছো না? এই বাড়িতে আমি আমার সব ফ্যামিলি ছেড়ে আসছি তোমার কাছে, আর তুমি এটা কিভাবে পারলা বলো? কেমন স্বামী তুমি বলো? কি করে পারলেন আব্বা এরকম, কি করে পারলেন? আপনার খুনের দায়, আপনার খুনের দায় আমি মাথা পেতে নিয়েছিলাম, আর আপনারা বাপ আর এই ছেলে মিলে একটা বার আমাকে দেখতে পারলেন না। এতটা বছর জেলে পার করে দিলাম আব্বা। আপনাদের সাথে কেন দেখতে দেখা করতে আসছি জানেন? আপনাদের সাথে কেন দেখা করতে আসছি জানেন? আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেহেশত নসিব করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা খুব ভালো থাকেন আম্মা, খুব সুখে থাকেন।
হ্যালো নুসরাত,
হ্যাঁ বলো।
প্লিজ যান, আমি তোমার বাড়ির সামনে অপেক্ষা করতেছি। এ, তুমি একটু বের হতে পারো?
কি,
আমি তোমার বাড়ির সামনে অপেক্ষা করতেছি, তোমার সাথে জরুরি কথা আছে, একটু বের হও না প্লিজ।
তুমি এত রাতে আমার বাড়ির সামনে কি করতেছো?
হুম, বোঝার চেষ্টা করো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আরে তুমি বুঝতে পারতেছো না, আব্বু সজাগ আর আমি এখন আসতে পারবো না।
নুসরাত, তোমাকে আমি খুব মিস করতেছি, খুব মনে পড়তেছে সোনা। আসো না প্লিজ, আমি এত কষ্ট করে আসলাম, প্লিজ আসো না।
আচ্ছা আমি দেখতেছি আব্বুকে ম্যানেজ করে আসতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, এই তো লক্ষ্মী সোনা, আসো।
আচ্ছা তুমি ওয়েট করো।
আচ্ছা ওকে।
আরে তাড়াতাড়ি আসো, আসো আসো আসো,
তুমি এত রাত্রে কি করতেছো?
সেসব পরে বলবো, আগে আসো তো, বসো বসো বসো।
এত রাত্রে তুমি এইখানে?
নুসরাত, তুমি আসছো আমি খুব খুশি হয়েছি।
তুমি হুট করে চলে আসছো। আমি আব্বুকে কত ম্যানেজ করে আসছি, আব্বু মনে হয় একটু ঘুমাইছে।
দেখো দেখো নুসরাত, তোমাকে আমার চাই, যে আমার তোমাকে আমার লাগবেই।
দেখো তুহিন, তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমি আব্বুকে চিৎকার করে বলে দেবো।
কি? কেন কেন? আমি তোমাকে চাই, ব্যাস, আমার আর কোনো মাথায় কাজ করতেছে না। আমি অনেক অপেক্ষা করছি, প্লিজ
তুমি ছাড়ো, আমি বাসায় যাব। ছাড়ো,
নুসরাত, চলো চলো আসো।
আমি তোমার সাথে যাব না।
আমি বলছি চলো আসো
তুহিন, আমি যাব না তোমার সাথে।
আসো।
আমি কিন্তু আব্বুকে বলে দেবো। তুহিন ছাড়ো, তুহিন, আব্বু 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 আব্বু।
হালার বলা এই রাইতের বেলা কামটা করতেছে কি? খুন খুন করছে? না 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 না, আমি তো এই দেশের নাগরিক, নাগরিক হয়ে আমি জরুরি করে আমি পুলিশের কাছে যাই, পুলিশের কাছে গিয়ে খবরটা সুন্দরভাবে দিতে হইব, তা না হইলে এই রাইতের বেলা খুন করতেছে, এর অপরাধের শাস্তি তার পাইতে হইব।
তুহিন, তুমি আমার সাথে এরকম করতে পারো না, আমার কষ্ট হচ্ছে। তুহিন, আব্বু আব্বু
স্যার স্যার, ও ওইনে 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 একটা ছেলে একটা মেয়েরে দর্শন করতেছে, আপনারা যদি না যান তাহলে হয়তো মারা দিতে পারি।
কোথায়?
ওই যে ওই জায়গায়।
হ্যাঁ মা নুসরাত কই তুমি? কোথায় নুসরাত তুমি কই মা? কোথায় মা? মা নুসরাত, এই তুই, এই তুই আনকা, এই তুই আনকা, এই তুই আনকা, এই নুসরাত কই? হ্যাঁ কই? এই নুসরাত কই? কোন জায়গায়? কো কই? আমি আমি চিৎকার শুনছি, কই? ক বল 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 বল, আমার মেয়ে কোথায় বল, কোথায় বল বল।
বলবো না।
হ্যাঁ বলবি না? কে বলবি না কা? কে বলবি না কা? তুই বল কোথায় আমার মেয়ে কোথায়? ক ক। হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ আমার মেয়ে কো, বল বল।
আপনার মেয়ে, আপনার মেয়ে নুসরাত,
হ্যাঁ এ কোথায়? কই কই কই?
ওই ওই ওই।
হ্যাঁ কোথায়? আমার মেয়ে কোথায়? এই তোরা কই আসো? এদিকে আয়, এদিকে আয়, আমার নুসরাতে মেরে ফেলেছে। চোর
আব্বা, ছাড়েন! আব্বা, আব্বা, আব্বা ছেড়ে দেন, আব্বা, আব্বা ছেড়ে দেন, আব্বা, আব্বা কি করতেছেন?
বাচ্চা,
আব্বা ছেড়ে দেন, আব্বা মরে যাবে তো, মরে যাবে আব্বা, ছেড়ে
দেন আব্বা, ছেড়ে দেন, ছেড়ে দেন আব্বা, ছেড়ে দেন, ছেড়ে দেন আব্বা, মরে গেছে মনে হয়।
না, ওরে মাইরেই ফেলাম আমি, ওরে মাইরেই ফেলাম, ওরে মাইরেই ফেলাম আমি।
ছেড়ে দেন আব্বা। এটা আপনি কি করলেন আব্বা?
হ্যাঁ, যা করছি ঠিকই করেছি আমি। আরে বোন, বাবা, আমার বোনটা শেষ।
আব্বা মরে গেছে তো আব্বা, কি করলেন আপনি আব্বা?
আব্বা, আরে বোন, তোর কি হয়েছে বোন রে বোন?
মরে গেছে তো আব্বা, এখন কি হবে?
আব্বা,
আব্বা আপনি কি করলেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ, তা মরবে না কি করবে?
এ তো মরে গেছে, এ তো মরে গেছে আব্বা, এ তো মরে গেছে আব্বা, এখন কি হবে?
হ্যাঁ,
এখন কি হবে আব্বা?
মরে গেছে ঠিক আছে, আমি হ্যাঁ তাই আমি কি করব?
আব্বা, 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 আপনি এক কাজ করেন আব্বা, আপনি আপনার ছেলেরে নিয়ে আব্বা যান, আপনার একটা বস্তার ব্যবস্থা করেন আব্বা, আমি দেখতেছি কি করা যায় আব্বা।
হ্যাঁ হ্যাঁ, এই তুই চল, হ্যাঁ চল চল, যাই যাই।
এই তুমি যাও, আব্বাকে নিয়ে যাও। এটা কি করলো? এখন কি হবে? না না না, এই খুনের দায় তো আব্বাকে দেওয়া যাবে না। আব্বা না, না না, আব্বা এটা করতে পারে না। এই খুনের দায় আমাকেই নিতে হবে। আমাদের এই সংসারটাকে ধরে রাখতে হলে আব্বাকে তো জেলে পাঠানো যাবে না। শর্টের ভাই আসলে খেয়ে নেবে। আমি করেছি খুন,
আমরা তো ইনফরমেশন পেয়েছি একটা খুন হয়েছে, কিন্তু এখানে তো দেখতে পাচ্ছি দুইটা খুন।
জি স্যার।
এই মেয়ে, তুমি কে আর এদেরকে কে খুন করেছে তুমি বলতে পারো?
আমি জানি ম্যাডাম। এই এই ধর্ষকটা আমার ছোট বোনটাকে ধর্ষণ করে মেরে ফেলেছে ম্যাডাম, আর সেজন্য সেজন্য আমি ওকে মেরে ফেলেছি, এই নিজ হাতে মেরে ফেলেছি ম্যাডাম ওকে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু নিজের মুখে স্বীকার করেছো তাহলে তুমি থানায় চলো। সেন্ট্রি, তোমরা লাশ দুইটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করো।
Yes sir.
এই তুমি চলো, চলো।
মা দাঁড়াও, মা দাঁড়াও, আর একটু কথা বলতে পারি আমি?
হ্যাঁ বলেন,
যে অপরাধে ওকে ধরে নিয়ে আসছেন তার অপরাধের সম্পূর্ণ আমি করেছি।
কিভাবে?
এই দেখেন।
দেখছেন স্যার, আমি অপরাধী স্যার, ফাঁসি হয় দেন না, আমাকে দেন, ওকে মাফ করে দেন, ওকে ছেড়ে দেন স্যার।
সেন্টারি, তাকে জি স্যার, তাকে অ্যারেস্ট করো।
Yes sir.